নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, মেথি চিকেন। মেথি চিকেন বানানোর জন্য চিকেন নিয়েছি এক কেজি, আর লাগবে পাঁচশো গ্রাম টক দই। কারণ যতটা চিকেন নেবেন তার অর্ধেক পরিমাণ দই দেবেন, টক দই। আর লাগবে পরিমাণ মতো মিষ্টি, যেমন মিষ্টি খাবেন, নুন দিয়ে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে মেথি, সেই মেথিটাকে বেটে নিব ভালো করে। আর লাগবে রসুন বাটা আর কাঁচা লঙ্কা, বাস। আর এতে বেশি কিছু উপকরণ লাগে না। এবার এই দই চিকেনটাকে দই দিয়ে কিছুক্ষণ মাখিয়ে আপনারা রাখবেন। তেল একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। একটু হালকা গরম হয়ে এলে মেথিটাকে জলে গুলে দিয়ে দিবেন তেলের ওপরে, বেশি যেন গরম না হয়। এবার মেথিটাকে ভালো করে নাড়বেন একটু, বেশ সুন্দর একটা স্মেল বেরোবে। তারপরে বেরোলেই আপনারা দিয়ে দেবেন রসুন বাটা আর কাঁচা লঙ্কাটা, যেটা কেটে রেখেছিলাম আগে থেকে। কাঁচা লঙ্কাটা ঝাল হওয়ার জন্যই কাঁচা লঙ্কাটা দেওয়া। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন তেলটা সুন্দর করে ছেড়ে গেছে। এবার দিয়ে দিব চিকেনটা, যেটা দই দিয়ে মাখিয়ে আমি আগে থেকে রেখেছিলাম। এবার এটা দিয়ে হালকা আঁচে ঢাকা দিয়ে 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 ভালো করে কষাতে হবে। হালকা আঁচে এইভাবে নেড়ে নেড়ে নামিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে গেল আমাদের মেথি চিকেন। মেথি চিকেন বানাতে বেশি কিছু উপকরণ লাগে না। রুটি, লুচি, পরোটা যে কোনো আইটেমের সাথে এটা খেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন।